দুই হাজার পঁচিশ গত এপ্রিলের পনেরো তারিখে যে একটা কালো আইন জারি করেছে, এটা আমাদের শ্রমিক কর্মচারীদের ক্ষেত্রে যে এক আইন, তো আমাদের যে আইন আছে, আমাদের দুই হাজার সতেরোর যে নীতিমালা আছে, সেই নীতিমালার বলে আইনকে আমরা বাতিল চাই এবং এটা বাতিল করে আমাদেরকে সেই পূর্বে ফিরিয়ে দিতে হবে। আমাদের সকল সুযোগ সুবিধা ভোগ করতে দেওয়ার অধিকার দিতে হবে। একটা কথা মনে রাখবেন, এখানে আজকে কিন্তু ঢাকা শহরে আসতে একটু প্যান্ট পরে, তাই না? তা আমরা কিন্তু লুঙ্গি পরে কাজ করি। অর্থাৎ আমাদের এই নেতৃবৃন্দ যদি অনু কর্মসূচি দেয়, আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠান বন্ধ করে দেবো ইনশাল্লাহ। এই ধরনের আইন বাতিল করতে হবে অচিরেই। এখানে সাংবাদিক ভাইরা আছেন, আমি তাদেরকে বলছি যে আমাদের এই এই আইন বাতিলের পক্ষে আপনারা সকল বড় লাগবেন এবং কর্তৃপক্ষকে জানাবেন। এবং আমরা আমাদের নেতৃবৃন্দর মহাসচিব মহোদয়ের নেতৃত্বে আমরা স্মারকলিপি প্রদান করবো ইনশাল্লাহ উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে। আপনারা যথাসময় পর্যন্ত আমাদের এই সমস্যার সমাধান না হবে আপনারা মাঠে থাকবেন। আমরা এই আইন বাতিল করে তারপরে ঘরে ফিরবো। দুনিয়ার মজলুম এক হও, লড়াই করো। আমরা আমাদের কর্মসূচি তখন আমার মহাসচিব সমাপ্ত করবে। সময় পর্যন্ত আমাদের মাঠে থাকা লাগে, আমরা ইনশাল্লাহ থাকবো। মহাসচিব মহোদয়, আমাদের মহাসচিব মহোদয় যখন।